আল্লাহ একটা মানুষকে যে পরিমাণ ব্রেনের নিউরন দিয়েছেন, 1000 বছর যদি বাঁচে, এক সেকেন্ড যদি না ঘুমায়, ওই ব্যক্তি দেখতেই থাকে আর শুনতেই থাকে, তার ব্রেনের মাত্র 5% সে খরচ করতে পারে। আল্লাহ এমন অদ্ভুতভাবে মানুষকে মেমোরি দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। এই তরুণ, এই যুবক দাঁড়ায় আছো যারা, ভালো করে মাথার মধ্যে ঢুকায় রাখো। ফুটানি মারি ভাব মারে, আল্লাহর কথা শুনতে মন চায় না, কোরআনের দিকে আসতে মন চায় না। রব্বুল আলামিন আমাকে কি দিছে এরকম মুড নিয়ে ঘুরে আসছে আমার কাছে, হুজুর আপনার সাথে একটা সেলফি উঠাবো। ভাই তাড়াতাড়ি কর, করে যা, তুই যে কাজে আসছিস ওই কাজ কর। হাত তুলছে, তুলে মোবাইল অন করে, সেলফি উঠে না কেন? 4-5 ঘুটা দেওয়ার পরে দেখে মোবাইলে লেখা উঠছে, there is insufficient memory card, if you want any new picture delete something from your device. বলতেছে 268 জিবি মেমোরি, মরার সময় পাইল না। আছে কিনা ভাই? একটা ছবি উঠাবে, উঠে না, ঠেলা দেয় ঠেলা দেয় ঠেলা দেয়, 268 জিবি মেমোরি ফুল। বান্দা যুবক, তোমরা না স্মার্ট জেনারেশন, একবার কল্পনা করে দেখো, তোমার ওই মোবাইল যেটা 268 জিবি তোমার মেমোরি ফুল হয়ে যায়, কিন্তু তুমি জন্মের পরের থেকে বুঝে না বুঝে অনবরত দেখতেছ, এই চোখ তোমার দেখায় যাচ্ছে দেখায় যাচ্ছে, কোনোদিন তো আমাদেরকে বলে নাই হ্যাপি বার্থডে টু you চাচা, today you 70 years old, your brain's memory is already full. বলছে কোনোদিন? চাচা আপনার 70 বছর বয়স, আপনার ব্রেনে আর পর্যাপ্ত জায়গা নাই, প্রত্যেকদিন 22,000 বার চোখের পলক ফেলেন, আপনার আর ব্যাটারি নাই। বলছে কোনোদিন? আমার আল্লাহ বলতেছেন, বান্দা তুমি চিন্তা করে দেখো, অল্প জ্ঞানের থেকে তোমাকে কি নিয়ামত দিয়েছি। সায়েন্টিস্টরা বলতেছেন, if any human being alive in this universe 1000 years without a single second of sleep, he or she can spend only 5% of his brain's capacity. আল্লাহ একটা মানুষকে যে পরিমাণ ব্রেনের নিউরন দিয়েছেন, 1000 বছর যদি বাঁচে, এক সেকেন্ড যদি না ঘুমায়, ওই ব্যক্তি দেখতেই থাকে আর শুনতেই থাকে, তার ব্রেনের মাত্র 5% সে খরচ করতে পারে। আল্লাহ এমন অদ্ভুতভাবে মানুষকে মেমোরি দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। চারটা আয়াত শেষ, এবার চলেন পিছন দিক থেকে যাই, আপনার মগজটা পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ নিজের পরিচয় দিলেন, আমি হচ্ছে রাজ্জাক, আমি হচ্ছে যুল কুওয়াতিল মাতিন। এরপরের আয়াতে কি বললেন আল্লাহ? মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়ামা উরিদু আন ইউতইমুন, আমি তোমার থেকে রিজিক চাই না, আমি রাজ্জাক, তোমার থেকে রিজিক চাই না, তুমি আমাকে খাওয়াবে না। তার আগের আয়াতে আল্লাহ কি বললেন? ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন আর ইনসানকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এর উপরের আয়াতে আল্লাহ বললেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, বান্দা তোর জীবনে যা লাগবে আমি রব্বুল আলামিন সব তোকে দিব। নিচে আল্লাহ রিজিক বলেছে, আম করে রেখেছেন তোমার উপকার। আল্লাহ বলছেন এই কোরআন তোমাকে এমন উপকার দিবে যেটা কল্পনা করতে পারো না। কোরআনের বিধান, কোরআনের আইন, কোরআনের সংবিধান, কোরআনের রাষ্ট্র, কোরআনের কোর্ট, কোরআনের অর্থনীতি, কোরআনের সমাজ। আল্লাহ বলছেন যা লাগবে আমি রব্বুল আলামিন সবগুলা এই জিকিরের মধ্যে রেখেছি। সুবহানাল্লাহ। আমি খালি বানাই ফেলছি তিনবার কুল হুয়াল্লাহ পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব। বাচ্চা কাচ্চা বিছনায় মুতলে অমুক আয়াত লেখে কোমরে বানলে মুতা বন্ধ। আমি বানাইছি তাবিজ, আমি বানাইছি খালি ফজিলত। আমি কোনোদিন চিন্তা করলাম না এইটা দিয়া আল্লাহর দেওয়া বিধান দিয়ে কোর্টও চলতে পারে, আল্লাহর দেওয়া বিধান দিয়া দেশটাও চলতে পারে। ঠিক না? ভালো করে বোঝেন, ভালো করে একটা উদাহরণ দেব, সারা জীবন মাথার মধ্যে রাখবেন। এক লোক এক মানুষকে মেরে ফেলছে, হত্যার বদলে ইসলামের বিধান তিনটা, কয়টা? হয় তাকে ক্ষমা করে দেওয়া হবে, 2 নম্বর ক্ষমা করবে যারা ভিকটিম তারা, অথবা দিয়াত নেবে রক্তপণ, যে পরিমাণ টাকা দাবি করবে সেই পরিমাণ টাকা দিয়ে তাকে মুক্তি নিতে হবে। নচেত এই দুটাতে রাজি নাই, তারা হত্যার বদলে হত্যা চাইছে, তারা হত্যা করে ফেলতে হবে। এটাই তো ইসলামের বিধান, ঠিক কিনা? কিন্তু আপনি এই বিধান পাল্টাইছেন, পাল্টায় করছেন কি? সাক্ষী প্রমাণ ঠিক মতো হয়নি বলতেছেন মানুষ যদি একটা মানুষকে হত্যাই করে আবার তাকে যদি মারা হয় তো দুইজন মানুষ তো মরল, মানুষ মারে লাভ কি? অথচ আল্লাহ বলছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। আমি আল্লাহ বললাম এই কেসাসের ভিতরে জ্ঞানীবান মানুষদের জন্য জীবন আছে। আপনি একটু একটু বুঝতে পারছেন জীবন কেমনে আছে, এর মধ্যে একটু একটু, পুরাটা না, একটু একটু কি বুঝছেন? বুঝছেন যদি একটা আইন ন্যায্যভাবে প্রতিষ্ঠিত হয়, কেউ কাউকে যদি হত্যা করে তার বদলে যদি হত্যা করে দেওয়া হয় তাহলে ওই লোকেরা ভয় পাবে, আর ভবিষ্যতে নতুন করে কেউ হত্যা করার সময় পাঁচবার ভাববে, ঠিক কিনা? এই পর্যন্তই ভাবনা শেষ, আরো ভাবনা আছে। ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। আপনি তাকে যাবজ্জীবন 27 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে যশোর জেলখানায় ঢুকাইছেন। আপনি বিচার করছেন, বুঝছেন হ্যাঁ সারা জীবনের জন্য যাবজ্জীবন, কিন্তু জিজ্ঞাসা করি যেই বেটা হত্যা করে যাবজ্জীবনের জন্য গেল, এই 27 বছর তার খাওয়া দাওয়া দেওয়া লাগবে কিনা? ও ভাই কথা বললেন না যে আপনারা?
ওই 27 বছর তার জন্য অসুস্থ হলে ট্রিটমেন্ট দেওয়া লাগবে কিনা, জামা কাপড় পরতে দেওয়া লাগবে কিনা, রাত্রেবেলা তার জন্য বাড়তি খরচ করা লাগবে কিনা? আমার জিজ্ঞাসা, আপনার আমার হালাল টাকা, আপনার আমার ট্যাক্সের টাকা, আরেকজনের কষ্ট টাকা, ঘের করা টাকা, ভ্যানওয়ালার টাকা, সব দিয়ে দেশ চলে। তাহলে ওই খুনিকে 27 বছর বাঁচায় রেখে আমার টাকায় কেন কাপড় দিব, আমার টাকায় কেন খাওয়াবো? তাহলে আমরা সকলে মিলে খুনের মধ্যে ওই লোকটাকে খাওয়াচ্ছি, পড়াচ্ছি, অথচ যার হক সেই হকটাকে তাকে দিচ্ছি না। আপনি মনে করছেন আল্লাহর বিধান কেমন, কিন্তু আল্লাহ বলছেন তুমি বুঝো নাই, আল্লাহ রাব্বুল আলামিন জানেন এই হত্যার বদলে হত্যা করার মধ্যে আল্লাহর দেওয়া আরেকজনের জন্য রিজিক আছে, ঠিক কি না? এটা ইসলাম। আল্লাহ বলছেন ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ওই জিকিরের আলোচনা করেন, ওইটা বলেন, আপনি নিশ্চিত থাকেন ইমানদারদের জন্য এর মধ্যে কল্যাণ আছে, ঠিক কি না? কিন্তু আমাদের অনেকে এখন বলে আরে মাহফিল করে কি হবে, জাহাঙ্গীর আর কাম পায়নি, এক মাহফিল নিয়ে পাগল হয়ে গেছে। আমি বলি ভাই, যারা মাহফিলের বিরোধিতা করেন, আপনাদের সাথে ডিবেটে গেলে আপনারা ডিবেটে উড়ে যাবেন ইনশাল্লাহ, আমাদের সাথে যুক্তি তর্ক করে টিকতে পারবেন না, যুক্তি তর্ক করে টিকতে পারবেন না। কিন্তু এত যুক্তি তর্ক করতে চাই না, কেবল একটা পয়েন্ট বলে দেই। এই মাহফিল যেটা আজকে স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে হচ্ছে, বিগত 17 বছরে একটা মাহফিল করার জন্য আয়োজক কমিটির জুতার তলা খোয়ায় যেত। সাতক্ষীরা অঞ্চলে আমাদের আসার আগে থানাতে আগে আমাদেরকে আইডি কার্ড জমা দেওয়া লাগতো। আমার জিজ্ঞাসা, মাহফিলে যদি কোনো উপকারী না হয় তাহলে বাতিলের মাহফিল নিয়ে এত টেনশন ছিল কেন, তাদের এত জ্বলতো কেন, ঠিক কিনা? তার মানে মাহফিলে কিছু কাজ হয়, ঠিক না? কিছু না হলেও একটু মলম লাগে ওই জায়গায়। ওরা তো সব মলম দেয় আজাগায়, বোঝে না তো শরীয়ত, এই জন্য আজাগায় মলম দেয়। দোতলা বাড়ি কমপ্লিট হয়েছে, বাড়ির উপরে কিছু আদলা মাদলা ইট আছে, এক বেটা আছে ওই বাড়িতে, বেটা কোনো কামই করতে চায় না। বাপ বলছে শোন, নিচে লেবার আছে, লেবাররা সব গুছাই দিয়ে যাবে, অন্তত ছাদের উপরে যেগুলো আদলা মাদলা আছে ওইগুলো একটু নিচে ফালাই দিস, তাহলে লেবারগুলা কাজ আছে সব জড়ো টড়ো করে গুছাই যাবে। তবে তোর তো হুঁশাক করলে আবার কম, তুই যখন ফেলবি তখন লোক দেখে ফেলিস। ও তিনতলার উপরে উঠে আর জিনিস ফেলে না, অনেক চেষ্টা করে 5টা ফেলছে, তার মধ্যে 3টাই একজন তিনজনের মাথায় লাগছে। লোকজন মিলে তো ধাবড়ায় ধরে ওকে নিচে নামায় আনছে, এই বদমাইশ, দোতলার ছাদের থেকে তুই ঢেল মেরে মেরে মানুষের মাথা ফাটাচ্ছিস। বলছে আমার দোষ না, আব্বা বলছে। বলছে আব্বা বলছে মানে? বলছে আমি তো ঢেল ফেলবো, কিন্তু আব্বা বলছে লোক দেখে ফেলাস। আমি অনেক কষ্টে 5টা লোক পাইছি, 3টা লাগছে, 2টা মিস।
এখন বলেন তো ভাই, ওই লোকের বাপকে লোক দেখে ফেলাস মানে কি মাথায় ফেলাতে বলছিল? তা আপনি তো বোঝেন নাই মাহফিল কেমনে কাজ করে, এই জন্য আপনি বিরোধিতা করেন, কেননা আপনার ভিতরে কি নাই? এ ভুলে গেছে সব, কি নাই? মাল নাই। মনে আছে তো ভাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। মাহফিল জায়গা মতো মলম লাগান লাগবে, আ জায়গায় লাগালে হবে না। অসুস্থ হয়ে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার দেখেন পায়ের অবস্থা কি, বলছে হাই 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 সাংঘাতিক, ওষুধ তো দিলামই দিলাম, এই মলমও দিলাম, এটাও যেখানে ব্যথা পাইছেন ওখানে লাগাবেন। 3 দিন পরে পা আরেকজনকে ধরায়া ভ্যানে করে আসছে ডাক্তারের কাছে, ডাক্তার দেখেন অবস্থা, বলছে আপনাকে না বলছিলাম মলম লাগাতে, বলছে লাগানো মানে কি বলেন আপনি, এত কষ্টর মধ্যেও আমি ভ্যান ভাড়া করে প্রত্যেক দিন যেই আমের গাছের থেকে পড়ে শিকড়ে লাগছিল ওই শিকড়ে মলম লাগাইছিলাম। আপনি তো বলছেন যেখানে ব্যথা পাইছে ওখানে লাগাতে, আসলে কি ওই লোক শিকড়ে লাগাতে বলছে না পায়ে? তা আপনি লাগান শিকড়ে, দোষ দেন কোরআনের, সমস্যা কি আপনার না কোরআনে? সমস্যা আমাদের, ঠিক না?